হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আজকে দেখি যে একটা কেক ফিনিশিং দিয়ে তারপর ডেকোরেশন করতে আমাদের কত সময় লাগে। ঠিক আছে, অনেকের অনেক রকম সময় লাগে। সো দেখি আজকে আমার কতক্ষণ সময় লাগে যে একটা কেক ডেকোরেশন করতে আর কি। যদিও এর মধ্যে কিছু কাজ আছে, আমি দেখাই দিব। সো চলুন আপনাদের সাথে নিয়ে একটা কেক ডেকোরেশন করি, কতক্ষণে আমি শেষ করতে পারি দেখা যাক। এখানে আমি নর্মাল হুইপ ক্রিম নিয়েছি, হুইপ ক্রিমের মধ্যে অল্প একটু পরিমাণ ইয়েলো ফুড কালার দিয়েছি। এটা যদিও বাটার ক্রিমের মতো মনে হচ্ছে, এটা কিন্তু বাটার ক্রিম না, এটা হুইপ ক্রিম। হুইপ ক্রিমের মধ্যে আমরা অল্প সামান্য পরিমাণ হলুদ ফুড কালার দিয়েছি, এর জন্য কালারটা এরকম বাটারি বাটারি একটা কালার চলে আসছে। সো যারা চান যে আমি হুইপ ক্রিমের মধ্যে একটু বাটার ক্রিমের কালার আনতে, চাইলে কিন্তু এভাবে আমার মতো অ্যাপ্লাই করতে পারেন। সো আমি উপরটা ফিনিশিং দিয়ে এখন সাইড ফিনিশিং দিচ্ছি। সাইড ফিনিশিং দেওয়ার পরে আমি স্ক্র্যাপার বা হচ্ছে আপনার যে কোনো একটা কার্ড দিয়ে টানবো। সো এটা একটু খেয়াল করবো, আমার খেয়াল থাকবে যাতে আমার ক্রাম ভুলেও না ওঠে কেকের মধ্যে। এই যে দেখেন, আমি কিন্তু নর্মালি আমি ক্রাম কোটিংও করিনি। হ্যাঁ, এখন আলতো হাতে আমরা হচ্ছে মোটামুটি একটা স্ট্রাকচারে চলে আসছে। আমি একটা ভিজিটিং কার্ড নিয়ে আলতো হাতে এটাকে টেনে নিচ্ছি। যদিও এই কালারগুলো আসলে কি ক্যামেরাতে বোঝা যায় না, জানি না কতটুকু আসতেছে ক্যামেরাতে, বোঝা যায় না এত বেশি। আমি সাইড ফিনিশিং মোটামুটি ডান হইলে আমি জাস্ট একটা জিগজ্যাগ ডেকোরেশন করব। কার্ডের মাথাটা একটু ধরে রেখে এই যে দেখেন, আমি জাস্ট হচ্ছে উপরে নিচে একটা ঢেউয়ের মতো করে দিচ্ছি। এখন আমি হচ্ছে উপরের সারফেসটার জন্য একটা ব্রাশের সাহায্যে ডেকোরেশন করে দিচ্ছি। আমি যদি এটার উপরে ফায়ার পেপার সেট করব, হ্যাঁ, তো চলুন এই একই ভিডিওতে দেখাই দিই যে কীভাবে ফায়ার পেপার সেট করতে হয়। অনেকেরই অবজেকশন যে ফায়ার পেপার সেট করতে পারি না। এখানে আমি একটা ওয়ান নাইনটি ফাইভ একটা নোজেল নিয়েছি। আমার ভিতরে একটা নোট লেখার কথা, আমি নোটটা একটু লিখে দিচ্ছি।
কত তারিখ আজকে?
চব্বিশ।
সো নোট লেখা হয়ে গেছে। এখন উপরে আমি ফায়ার পেপার সেট করব। এই যে আমি নর্মাল বেকিং পেপার যেটা আছে একদম, সেটার উপরে একটা হচ্ছে ক্যালেন্ডার করে নেওয়া হয়েছে। এখন এটার উপরে আমি সেট করব। আমার মোল্ড ছিল, কেকের মোল্ড ছিল সাত ইঞ্চি, সো আমি পেপারটাকেও সাত ইঞ্চি সাইজেই কেটে নিয়েছি। এই বর্ডারের উপরে আমি জাস্ট এই লেখাটাকে সুন্দর করে প্লেস করে দিব আলতো হাতে, যত বেশি ইয়া না হয়। এখন আমি একটা বর্ডার দিব এখানে, এই যে ছোট্ট একটা নজলের মধ্যে আমি হচ্ছে আপনার ইয়া করে নিয়েছি। এখন জাস্ট একটা বর্ডার দিয়ে দিচ্ছি। অবশ্যই ছোট নজল দিয়ে বর্ডার দিবেন এখানে, আর নিচে একটা বর্ডার দিব আমি। খুবই সিম্পল একটা ডেকোরেশন, আপনারা চাইলে এভাবে করতে পারেন। সো এই যে দেখেন, খুবই কম সময়ের মধ্যে আমার কিন্তু একটা কেক ডেকোরেশন কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে ফায়ার পেপার সেট করেছি। হ্যাঁ, সো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার দিয়ে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।